আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আবু তহা মোহাম্মদ আদনানের মোবাইল চুরির ঘটনা কি আসলে মিথ্যা ছিল? এখানে কি আবু তহা আদনান কোনো কিছু লুকানোর চেষ্টা করেছে? আজকে সেই বিষয়টি নিয়ে আমরা আবু তহা আদনানেরই একজন পোস্টম্যান এবং আবু তহা আদনান যে আগে মসজিদে বক্তব্য দিত, সেই বক্তব্যগুলো যে ব্যক্তি পোস্ট করে করে শেয়ার করে করে ভাইরাল করে দিয়েছে, এক পর্যায়ে আবু তহা আদনানের মানে বন্ধুর মতো বললে চলে, আজকে উনি ফেসবুকে ওনার আইডিতে যে একটি পোস্ট করেছে যে আবু তহা আদনানের মোবাইল চুরির ঘটনাটা কি এটা আসলে নাটক ছিল নাকি, বা আবু তহা আদনান ধরা পড়ে এখন সে কথাটা ঘুরানোর চেষ্টা করতেছে, এই বিষয়টি নিয়ে তিনি কিন্তু বিস্তারিত আলোচনা করেছে ওনার ফেসবুক পেজ। এই দেখেন তানভীর হায়দার, এই ফেসবুক পেজে কিন্তু উনি বিস্তারিত আলোচনা করেছে, আজকে সেটাই শুনবো। তার আগে আরেকটি ভিডিওর কিছু অংশ আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা একটু শুনে নেন। দেখেন
ধরা পড়ে মোবাইল চুরির গল্প শোনালেন আবু তহা, তবে তাতেও বাঁচতে পারলেন না। স্ত্রীর পর এবার তার কাছের এক ব্যক্তিও ফাঁস করে দিয়েছে নানান গোপন তথ্য, যা এতদিন আড়ালে ছিল। তানভীর হায়দার নামে তার এক কাছের মানুষ ফেসবুকে বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করেছেন, যা তার ভক্ত ও অনুসারীদের মধ্যে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। মোবাইল চুরির যে ব্যাখ্যা আবু তহা দিয়েছেন তা নিয়েও প্রশ্ন উঠেছে বিভিন্ন মহল থেকে। তানভীর হায়দার তার পোস্টে উল্লেখ করেছেন যে একসময় তিনি আবু ত্বহার বিষয়ে উচ্চ ধারণা পোষণ করতেন এবং তাকে প্রমোট করার ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন। ত্বহার বক্তৃতার ভিডিও এডিট করে আপলোড।
দর্শক মণ্ডলী, আপনারা এই ভিডিওর একটু অংশ শুনতে পারলেন। এবার আমরা আলোচনা করব যে আসলে আবু তহা মোহাম্মদ আদনান এই ঘটনার সাথে আসলেই মানে ওই যে এয়ার হোস্টের যে মেয়েটার কথা বলেছিল তার সাথে আসলে তার কোনো রকমের কোনো প্রেমের সম্পর্ক আছে কিনা, বা এখন তিনি কথা বলতেছে কিনা। চলেন এবার আমরা সরাসরি সেই তানভীরের আইডি থেকে আমরা একটু পড়ে নেই। এখানে দেখেন সরাসরি লেখা আছে যে তানভীর আহ হায়দার। তো তানভীর হায়দারের এই পোস্টে তানভীর হায়দারকে ইনি এখানে ওনার পরিচিত দিচ্ছেন। এখানে লেখা আছে দেখেন, আবু তহা আদনান ভাইয়ের রিসেন্ট ইস্যুতে আমি কিছু কথা বলবো, সময় থাকলে পড়তে পারেন। তিনি আমাদেরকে পড়ার জন্য একটি বলেছেন যে আবু তহা আদনান ভাইকে নিয়ে কিছু কথা বলবো, আপনাদের যদি সময় হয় তাহলে পড়েন, যে আমরা সময় নিয়েই আপনার বক্তব্যটি শুনতে যাচ্ছি। তোহা ভাইয়ের বিষয়ে আমার খুব ইচ্ছা ধারণা ছিল এক সময়, তোহা ভাইয়ের বিষয়টা নিয়ে আমার খুব উচ্চ ধারণা ছিল, ওনাকে এখনো আপনারা চিনতেন না, মানে তখন যখন যে ওই সময় তার উচ্চ ধারণা ছিল তখন কিন্তু আমরা কেউ আবু তহা আদনানকে চিনি না, মানে চিনতাম না। আসলে এটা বাস্তব কথা। আবু তহা আদনান কিন্তু ভাইরাল হয়েছে, সে যে গুম হয়েছিল তারপর থেকে কিন্তু বেশিরভাগ সে ভাইরাল হয়েছে।
আচ্ছা, সে সময় আমার পুরনো আইডিতে ওনার কিছু ভিডিও বক্তব্য আমি এডিট করে আপলোড করতাম। আমাদের কয়েকজনের নিয়মিত প্রমোটের কারণে ভাই আস্তে আস্তে বিভিন্ন মসজিদ হালাকায় দাওয়াত পাওয়া শুরু করলেন। সেই সুবাদে ভাইয়ের সাথে ইনবক্সে মাঝে মধ্যে কথা হতো। উনি গুম হলেন, তারপরে ওনার গুম নিয়ে আমি বেশ সবর ছিলাম। এরপরে হাসিনা সরকারের আমলে ওনার পক্ষে অ্যাক্টিভিজম করেছিলেন, মানে হাসিনা সরকার যখন ছিলেন সেই আমলে তিনি অ্যাক্টিভিজম করেছিলেন। এমনকি ওনার ইস্যুকে ঘিরে গত সরকারের বক্তব্যকে মক করে ফানি ভিডিও বানিয়েছিলেন। গুম হওয়ার মধ্যে দিয়ে উনি সেলিব্রিটিও হয়ে গেলেন। সেলিব্রিটি হওয়ার পরে আমাদের আর চিনেন নাই। এটাই আসলে কিছু কিছু মানুষের একটা মানে কেমন যেন কালচার হয়ে যায়। যখন সে ছোট থাকে তখন কিন্তু সে সবার দ্বারে দ্বারে যায়, সবার সাথে তার সম্পর্ক থাকে। আর যখন কেউ ভাইরাল হয়ে যায় অথবা টাকা হয়ে যায় তখন কিন্তু সে আর ওই পার্সনগুলোকে কাউকে চেনে না। এটা কিন্তু আমাদের মূল কথা। তাহলে এটা একটা আমাদের মানুষ বলতেই এই সমস্যা কিন্তু প্রয়োজনীয় থাকে, মানে যারা একটু উঁচু লেভেলে যায়, ভাইরাল হয়, তাদের কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। আচ্ছা, এরপরে আইডি থেকে আনফ্রেন্ড মেরে দেন, মানে ওই যে যেই বেচারা অর্থাৎ তানভীর হায়দার ভাই মূলত আবু তহা আদনানের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে প্রমোট করতে, শেয়ার করতো, তার বলতে গেলে তার মাধ্যমে সে ভাইরাল হয়েছে। শেষমেশ যখন ভাইরাল হয়ে গেল তখন কিন্তু এই তানভীর হায়দারকে আনফ্রেন্ড করে দেয়, মানে তাকে আর এখন গোনার টাইম নাই, এমনটি হয়েছে তার সাথে। তো বিরাট লোক বলে যান, তিনি অনেক বড় এক মাপের সেলিব্রিটি হয়ে যান। তখন সব মাত্র তখন সবে মাত্র ভার্সিটিতে উঠলাম, খুব মন খারাপ হয়েছিল। ওনাকে আল্লাহর জন্য তারপরও ভালোবেসে গেছি। বিভিন্ন সময়ে ডিফেন্ড করে পোস্ট দিতাম। তবে ওনার সম্পর্কে প্রথম নেগেটিভ ধারণা জন্মায় ওনার জন্মদিনের তারিখ বা এই টাইপের কোনো পোস্ট কেন্দ্রিক ইস্যুতে। তার জন্মদিনের তারিখটা নিয়ে হয়তো ওনার একটু সন্দেহ জেগেছিল। উনি মিথ্যা বলে পোস্ট দিয়ে ধরা খেয়ে ডিলিট করে দেন। উনি মিথ্যা বলে একটি পোস্ট দিয়ে ধরা বলে ডিলিট করে দেন। যাই হোক, পরবর্তীতে ওনার প্রতিষ্ঠান ও ওনার সম্পর্কে মাঝে মধ্যেই নানা তথ্য আসতো। ওনার সম্পর্কে উচ্চ ধারণা ধীরে ধীরে ভেঙে যেতে শুরু করে। তবুও আমি সেগুলো নিয়ে মাথা ঘামাইনি। তবে আজকে ওনার ওয়াইফের পোস্ট দেখে আর সেটা ডিলিট করার অনেকক্ষণ পরে উনি মোবাইল চুরির যেই এক্সপ্লেনটা দিয়েছেন সেটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না। এটা হলো তানভীর হায়দার ভাইয়ের কথা। এমনকি জিডি করলেও এমনকি জিডি করলেও না, যাই হোক নিজে গায়েব করেও জিডি করা যায়। এখন একটা বিষয়, এই যে তান আবু তহা আদনানের ফোনটা চুরি হয়েছে, সে কিন্তু জিডি করে নাই। ভাই সেটা বলতেছে তার ফোন চুরি হলো অথচ সে জিডি করে নাই, আর সে গায়েব হয়ে গেছে সেটা কিন্তু ঠিকই জিডি হয়েছে।
আচ্ছা, ওনার ব্যক্তিগত মোবাইল চুরি হওয়ার পর চোরের মাথায় ওনার বউয়ের পোস্টের কথার মতো এমন কনসেপ্ট আসবে তা কখনোই বিশ্বাসযোগ্য না। এই কথা আমার একটু বিশ্বাস হয় যে ফোন চুরি হলে চোর কিন্তু সেই ফোন নিয়ে পোস্ট করে না, বরং চোর কি করে, হয়তো তার সেই সিমগুলো ফেলায় দেয়, অথবা তার ফোন থেকে যে ফেসবুক আইডি থাকে, ইউটিউব থাক, সবগুলো কিন্তু ডিলিট করে দিবে যদি প্রকৃতপক্ষে চোর হয়ে থাকে। আচ্ছা যাই হোক, হয়তো চোর হয়তো ভালো বোঝে যে আবু তহা আদনান ভাইকে আবার ফিরে দিবে, এই জন্য তো ডিলিট করে না, এমন হতে পারে। তো এখন দেখেন এখানে বলতেছে যে এমন কনসেপ্ট আসবে তা কখনোই বিশ্বাসযোগ্য না। কোন চোর সেলিব্রিটি কারো মোবাইল চুরি করে আবার পোস্ট করবে, তাও আবার এই আধুনিক প্রযুক্তির পিক সময়ে, বিষয়টা বিশ্বাসযোগ্য না। মোবাইল চোর অবশ্যই জানেন যে সে ইন্টারনেট অন করলে বা সিম ওপেন করলে ধরা খেয়ে যেতে পারে, পুলিশ ট্র্যাকিং হতে পারে, ইত্যাদি ইত্যাদি। কথাটা ঠিকই বলেছেন হায়দার ভাই। আচ্ছা, এরপরে এখানে আরেকটি কথা বলেছেন যে আবার আমার মোবাইল চুরি হলে আমি চার পাঁচ ঘন্টা লেট করে পোস্ট দিয়ে মানুষকে জানাবো, এটাও তো হাস্যকর বিষয়, তাই না? আমার নিজের ব্যক্তিগত মোবাইলে আমার পেজ আইডি সবার আগে লগ ইন থাকার কথা, বউয়েরটা তো লগ ইন থাকার কথা না। কথাটা কিন্তু যুক্তি আছে, থাকলেও আপনার এখানে লিখছে যে আন্তর প্রোফাইল পেজ হিসেবে নিচে লগ ইন অবস্থায় থাকবে। চোরের তো দরকারের মোবাইল বিক্রির টাকা, আসলে বাস্তব কথা, চোর মোবাইল চুরি করছে, তার দরকার থাকবে কখন এটা বাজারে দিয়ে দিবে, মানে দশ হাজার টাকার মোবাইল সে চার পাঁচশো টাকায় বিক্রি করে দিবে, এটা কিন্তু চোরের ধারণা। তো কিন্তু সেটা কিন্তু চোর তা না করে হয়তো পোস্ট করেছে। আচ্ছা যাই হোক, চোরের তো দরকার মোবাইল বিক্রির টাকা, তার দরকার আছে নিজে বাস খাওয়ার জন্য হলেও আবু তহা ভাইয়ের পিছনে লাগার। কথাটা কিন্তু ভাই যুক্তি কথা বলেছে তানভীর হায়দার ভাই, যে এখানে চোর তার দরকার ছিল বিক্রি করা, সে বিক্রি না করে ফেসবুকে পোস্ট করে বাস খাবে নাকি। আচ্ছা ধরলাম চোরের ইচ্ছে হলো পোস্ট করার, সে এত বড় একটা সেলিব্রিটির মোবাইল চুরি করে সে সেলিব্রিটিতে পোস্ট করতে চাচ্ছে, এটা হয়তো চোরের একটা আশা আকাঙ্ক্ষা জাগছিল। সে মিলিয়ন ফলোয়ার আইডি বা পেজ থেকে পোস্ট না করে ওনার বউয়ের কম ফলোয়ারওয়ালা আইডি পেজ থেকে পোস্ট করতে যাবে কেন? এটা একটা যুক্তি আছে। এত বড় সেলিব্রিটি মানুষের ফোন চুরি হবার সাথে সাথেই তো পোস্ট চলে আসার কথা ছিল যে মোবাইল চুরি হয়ে গেছে। যাই হোক, এখন আসি অন্য ইস্যুতে। ওনার বিচ্যুতি নিয়ে নানা সময়ে ওনাকে নসিহত পরামর্শ দেওয়ার চেষ্টা হয়েছে। পরিচিত ভাইয়েরা ওনার কাছে পরামর্শ নিয়ে যাইতে চাইলেও তাদেরকে উনি সুযোগ দেন নাই। এটা একটা অহংকারের একটা সীমা থাকতে পারে। আচ্ছা, আজকে আমার পোস্ট করার কারণ হলো, মানে তানভীর ডায়েরি ভাই কেন পোস্ট করছেন সেই বিষয়টি নিয়ে।
যে আজকে আমার পোস্ট করার কারণ হলো আমি চাই তোহা ভাই ব্যাপারগুলো ক্লিয়ার করুক, আমার চোখে ধরা পড়া জিনিসগুলো ভুল হোক, কারণ উনি একটা ফাউন্ডেশন চালান, মাদ্রাসা চালান, অনেক মানুষের আর্থিক হক ও ইলমি হক ওনার সাথে সরাসরিভাবে জড়িত। যদি ওনার বউয়ের কথাগুলো সত্য হয়ে যায় তাহলে বড় বিপদ হয়ে যাবে, ওনার মাদ্রাসায় পড়া অনেক ভাই বোনদের হক নষ্ট হয়ে যাবে, বাস্তব কথা। আর আমার যারা ফলোয়ার আছেন তাদের উদ্দেশ্য বলছি, বক্তা দায়ীকে কখনো আলেম বানাবেন না। রাইট একটা কথা বলছেন, সবাই বক্তা কিন্তু সবাই কিন্তু আলেম না, বুঝছেন? আবার সবাই আলেম সবাই কিন্তু বক্তা না, এটা কিন্তু আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে যারা আপনারা ভিডিওটা দেখতেছেন। একজন বক্তা হলো দেখে যে তাকে বড় আলেম ভাববেন, এটা কিন্তু ভুল ধারণা। এটা তেমনি ভাবে আবু তহা আদনানের কথাই বলা হচ্ছে। আবু তহা আদনান কিন্তু কোনো আলেম না, সে কোনো মাদ্রাসায় পড়ে নাই। আপনারা হয়তো জানেন ইতিপূর্বে একটা বিতর্ক করেছিল যে তিনি হাটহাজারী মাদ্রাসা থেকে এবং বসুন্ধরা থেকে তিনি দাওরা সার্টিফিকেট নিতে চেয়েছিলেন। ওস্তাদদের সাথে কথা বলে যে আমাকে সার্টিফিকেট দেন, তো ওস্তাদরা সরাসরি নিষেধ করেছে না, এভাবে সার্টিফিকেট এই কওমি মাদ্রাসা সার্টিফিকেট বেচা কিনি হয় না, এখানে আপনাকে একদম উর্দুখানা থেকে পড়তে হবে, মিজান ফালা ফালা গর্দান টেনে ছাগলের মতো বকবক করে আপনাকে দাওরা হাদিস শেষ করে এরপরে যদি আপনি পরীক্ষা পাশ করেন তখন আপনাকে সার্টিফিকেট দিবে, সনদ দিবে। এছাড়া টাকা দিয়ে সনদ পাওয়া যায় না দাওরা হাদিসের, যারা দেয় তাদের হিসেব ভিন্ন। তো এটা নিয়ে কিন্তু আবু তহা আদনান ভাই কিছুদিন কওমি মাদ্রাসার হুজুরদের বিরুদ্ধে অনেক মানে আপনার ওয়াজের মঞ্চে বক্তব্য দিয়েছে। যাই হোক, সেদিকে আমি যাব না, এটা হয়তো আপনারা অনেকে শুনেছেন। আর আমার যারা ফলোয়ার আছেন তাদেরকে বলা হয়েছে এই কথা যে বক্তা দায়ী অনেকেই হতে পারে কিন্তু আলেম হওয়া এত সোজা না, বাস্তব কথা। প্রকৃত আলেমে আলেমদের চিনুন, আলেম হওয়ার জন্য যে বৈশিষ্ট্যের প্রয়োজন সেগুলো জানার জন্য আলেমদের জীবনী পড়ুন। চল্লিশ বছরের কম বয়সী কাউকে বিরাট হনু মনে করে আসমানে উঠাবেন না, না হয় সব সময় ধোকা খাবেন। দায়ীদের ফলো করতে পারেন, তবে ফেসবুকে কারো লক্ষ ফলোয়ার দেখলেই ব্লাইন্ডলি তাকে চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিবেন না, এটা বাস্তব কথা। ফেসবুকে একজনের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, মনে করতেছেন সে সেলিব্রিটি, সে একজন ভালো মানের একজন মানুষ, এটা কিন্তু না। কারণ এই মিলিয়ন ফলোয়ারের মধ্যে বাটপার আছে, আমি বহু দেখেছি। আচ্ছা, ইসলামের মূল নীতি অনুযায়ী যতক্ষণ পর্যন্ত না অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে প্রমাণ হিসেবে ততক্ষণ পর্যন্ত অভিযুক্ত ব্যক্তি নির্দোষ। এটা ভালো একজন অনেকে কমেন্ট করেছেন। এখানে আর একটা তানভীর ভাই যেটা বলছেন যে আরো আইরনি বিষয় হলো সকাল নয়টায় মোবাইল চুরি হওয়ার পরেও ওনার পেজ থেকে কোর্স সম্পর্কিত বিষয়ে পোস্ট করা হয়েছে। আচ্ছা, গুরুত্বপূর্ণ ব্যক্তির মোবাইল চুরি হওয়ার পর কোর্সের আপডেট গুরুত্বপূর্ণ নাকি মোবাইল চুরির ঘটনা গুরুত্বপূর্ণ? বাস্তব একটা কথা বলছি। আপনারা যারা অতি সুধারণা রাখেন তারা একটু ভাইবেন। আরেকটা জিনিস, কোন চোর এত ইউনিক পোস্ট লিখতে পারে, এটা কি পারে বলেন তো দেখি? চোর তো ধান্দা থাকে চুরি করে, আমার মনে হয় শিক্ষিত মানুষ চোর খুব কমই হয়। আচ্ছা যাই হোক, এয়ার হোস্টেস তালিম শব্দগুলো তো চোরের মাথায় আসবে না, আর চোরটা কি মেয়ে? আচ্ছা, কি জ্ঞানী চোর ভাবা ভাবা গো, বাস্তব কথা বলছেন। তো তানভীর ভাই উনি হয়তো আবু তহা আদনানের সাথে ছিলেন দীর্ঘদিন যাবত, উনি হয়তো আবু তহা আদনানের সম্পর্কে জানেন। তবে আমি এখানে একটা কথা বলবো, যে এখানে যদি আবু তহা আদনান দোষ করে থাকে অবশ্যই সে দোষী, আর এটা অবশ্যই বের হয়ে আসবে। সত্য কোনোদিন একটা বিষয় ধামাচাপা থাকে না। তো এখন আমি কি বলবো, কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তো এখানে এয়ার হোস্টেসের যে বিষয়টা, এখানে কিছু না হলে কিন্তু এমনটা হয় না। তা এয়ার হোস্টেসের মেয়ের কথা এটা কিভাবে ধরেন যে আমরা জনগণ জানলাম, আমি তো জানি না যে আবু তহা আদনানের আগে সাবেক প্রেমে গেছিল এয়ার এয়ার হোস্টেসের একটা মেয়ে, তার নামও উল্লেখ করে দিয়েছে। অবশ্যই এই কথা তার ফ্যামিলির সহ কেউ জানছে, তার ওয়াইফ জানছে বিদায় রাগের মাথায় এটা প্রকাশ করছে। যাই হোক দর্শক মন্ডলী, পুরো ভিডিও আপনারা দেখলেন, এই দেখে আপনারাই এবার ডিসিশন নেন, কমেন্ট করুন যে আসলে আবু তহা আদনানের মোবাইল চুরি হওয়া এবং তার ওয়াইফ যেই পোস্টগুলো করেছে এগুলোকে আসলেই নাটক ছিল নাকি এগুলা বাস্তবে ছিল, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।